আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আর একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কথা বলতে। আজকে সকালে ঘুম থেকে উঠে আগে আমি রান্নাঘরটা ক্লিন করে নিলাম। আসলে রান্নাঘরটা ক্লিন না করে নিলে আমার জানি কেমন মনে হয়। আসলে যে জায়গায় আমি সব সময় থাকি, আসলে রান্নাঘরটায় কিন্তু প্রচুর পরিমাণে থাকা হয়, আর বেডরুমে এই দুইটা যদি অপরিষ্কার থাকে তাহলে ভালো লাগে না। এই দুইটা কিন্তু আমি সবসময় মনের মতো করে ক্লিন করে রেখে দেই। আর এখানে আমি যেগুলোতে পানি ভরে রাখি জগে, সেগুলো ভালো করে মেজে ধুয়ে ওপর করে রেখেছি। আর এপাশে আমি আর এপাশ দিয়ে আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছি, এগুলো দিয়ে চটপটি রান্না করব। সেজন্য আমি ভিজিয়ে সিদ্ধ করে রেখে দিলে তাহলে কাজটা খুব ইজি হয়। আর এই তো আমার রান্নাঘরটা, শখের রান্নাঘর, তিল তিল করে আমি এগুলো গুছিয়েছি। আর রান্নাঘরটা সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। অনেক ময়লা ছিল, আমি যেহেতু নতুন উঠেছি ভাড়া বাসায়, ওই জন্যই ওরা কিন্তু অনেক নোংরা ছিল, অপরিষ্কার করে রেখেছিল। আমি একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। এই তো বেসিনটাও কিন্তু অনেক নোংরা ছিল। তারপরে আমি কাজ টাজ করে একটু সময় বের করে আমি চলে গিয়েছিলাম ফার্নিচার কিনতে। আসলে ফার্নিচার কিনতে বলে আমি ডাইনিং টেবিল কিনতে গিয়েছিলাম, কিনে এনেছিলাম খাট। তো এ বিষয়ে আপনাদের সাথে পরে আলোচনা করব। এই তো আমি একটা শোরুমে চলে এসেছি। দেখেন এইখানে অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল ছিল, এগুলো আমি দেখছিলাম আসলে কোনটা কী রকম প্রাইস। তো ওদের সাথেও কথা বলছিলাম আর আমরা চয়েস করছিলাম। মালয়েশিয়ান বোর্ডের যেগুলো আছে সেগুলো দেখেছি। তারপরে আমি দেখলাম কাঠের কিছু ফার্নিচার, আসলে আমাদের পছন্দ হয়েছিল। তারপরে ভাবলাম যে একটু প্রাইসটা বেশি মনে হলো, তারপরে আমি খাট কিনে এনেছি। সে খাটটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাইয়ের এইটা পছন্দ, তো ও বলছিল আপু তুমি এইটা নাও। তো ওই লোক থেকে আমি বলছিলাম এটা কত। তো মাশাআল্লাহ সবগুলোই অনেক সুন্দর ছিল। আসলে একটা দোকান থেকে তো কোনো জিনিস কেনা যায় না, আমরা দুই তিনটা জিনিস দোকান থেকে জিনিসগুলো দেখছিলাম আর প্রাইসটা শুনছিলাম। এই তো এই দোকানটাতে আসলে অনেক কিছু ছিল। তো ডাইনিং টেবিলগুলো খুব সুন্দর ছিল, এটাও কিন্তু খুব সুন্দর। তারপরে আমরা খাট দেখতে চলে গিয়েছিলাম, তো খাটও দেখে খাট কিন্তু একটা কিনে নিয়ে এসেছি। আমার সকল প্রিয় আপুদেরকে একটা কথা মনে করিয়ে দেই, আপু আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনি যদি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি কন্টিনিউ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখতে পারেন এবং আমার সাথে থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন পেয়ে থাকবেন আর সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওটি খুব বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করতে পারেন। আপনি যদি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।